বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি মোহাম্মদ শামীম আলী যে আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি স্বপ্নের ব্যাখ্যা, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনারা যদি শুনে রাখতে পারেন আপনাদের জীবনে বিশাল উপকার হবে। এমনই উপকার হবে যা আপনারা শুনলে অবশ্যই আশ্চর্য হবেন এবং এই জিনিসগুলো জানা হয়নি এবং এই জিনিসগুলো আমাদের যদি জানা থাকতো তাহলে আমাদের জীবনে অনেক দিক দিয়ে আমরা সতর্ক থাকতাম এবং আমাদের আয় উন্নতি হতো এবং আমাদের ইহকাল ও পরকালের রাস্তা ক্লিয়ার হতো। কিন্তু দেখা যায় আল্লাহ দেখা যায় নবী রাসূলদের মাধ্যমে ওহী নাজিল করেছিলেন এবং দেখা গেছে যারা পৃথিবীতে আল্লাহর ইবাদত করে সাধনা করে তাদের মধ্যে আল্লাহ এলমে লাদুনি দান করেন। এখন আমরা যারা সাধারণ আছি আমাদের মধ্যে তো আল্লাহ এলমে লাদুনি দেবেন না, কেননা আমরা সেই সাধনা করিনি, সেগুলো আমরা বুঝতে শিখিনি। কিন্তু সর্বসাধারণ থেকে শুরু করে এই পৃথিবীতে আল্লাহ কিন্তু মানুষকে স্বপ্নযোগে অনেক কিছু দেখায়, অনেক কিছু বোঝায়, কিন্তু সেই স্বপ্নগুলো আমরা বুঝি না বলে আজ আমাদের বহু বিপদ ঘটে যায়, আমরা বুঝতে পারি না। আর যদি প্রত্যেকটা স্বপ্ন যদি আমরা বুঝে চলতে পারতাম ইনশাল্লাহ আমাদের কোনো বিপদ থাকতো না। তাই অবশ্যই এই পৃথিবীর মানুষ অবশ্যই উপকৃত হবে এখন যেই স্বপ্নের কথাগুলো আমি বলবো, অবশ্যই খেয়াল করে শুনবেন। সেই কথাগুলো হলো, দেখুন যে আপনি যদি স্বপ্নে দেখেন আংটি বিক্রয় করতেছেন, একটা হাতের আংটি আপনি বিক্রয় করতেছেন, তাহলে আপনি স্বপ্নে কি বুঝবেন? আপনি বুঝবেন যে স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবে। আংটি বিক্রি করতে দেখলে আপনার স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবে, তালাক হয়ে যাবে, তার সাথে আর কখনো সম্পর্ক থাকবে না। আচ্ছা, এবার বলি যে আপনি যদি স্বপ্ন দেখেন যে আত্মহত্যা করা দেখলে কি বুঝবেন? আপনি দেখতেছেন আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন বা করতেছেন, এরকম স্বপ্ন দেখে আপনি ঘুম থেকে হাঁপিয়ে উঠেছেন। এখন এটার ব্যাখ্যা কি বুঝবেন? এটার ব্যাখ্যা হলো আপনি অনুরাগী হওয়া এবং দেখা যায় স্বাস্থ্য সম্পন্ন হবে আপনার। আচ্ছা, কিছু কিছু স্বপ্নের ব্যাখ্যা উল্টাই মনে হয়, কিন্তু এটাই সত্য। এবার আসি, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন নিজেকে বৃদ্ধ দেখলে কি বুঝবেন? আপনি দেখতেছেন আপনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন, তাহলে স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এই ব্যাখ্যাটি হবে, দেখুন যে বিপদ মুক্তি হওয়ার এটা একটা লক্ষণ, যে আপনি জীবনে অনেক বিপদের মুখে আছেন, অনেক সমস্যায় পড়ে আছেন। যখনই আপনি দেখলেন স্বপ্নে যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, তখনই বুঝবেন যে আপনার বিপদ মুক্তি হবে। এবার আসি, যদি আপনি কখনো স্বপ্নে দেখেন যে নিজেকে পীড়িত দেখলে আপনি কি বুঝবেন? আপনি নিজেকে পীড়িত দেখলে বা নিজেকে প্রেমিক দেখলে আপনি এটাই বুঝবেন যে বিপদের আশঙ্কার আলামত। অবশ্যই সংযত হবেন।
আচ্ছা, আপনি যদি আরও স্বপ্নে দেখেন যে আংটি দেখলে কি বুঝবেন? আপনি দেখতেছেন চকচকে সোনার আংটি, তাহলে আপনি কি বুঝবেন? এটার ব্যাখ্যা হবে সন্তান লাভ হবে কিংবা স্ত্রী লাভ হবে বা আপনার কোনো ক্ষমতা লাভ হবে, এই জিনিসটি বোঝানো হয়। আচ্ছা, আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে আংটি পরা দেখলে আপনি কি বুঝবেন? আপনি আঙুলের মধ্যে দেখতেছেন আংটি পরা, খুব সুন্দর ঝকঝকে চকচকে একটি আংটি পরে আছেন, তাহলে এর ব্যাখ্যা হবে আপনার সম্মান বাড়বে, আপনার উন্নতি লাভ হবে। আচ্ছা, এবার আসি, আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে আংটি পরে যেতে দেখলে, আপনি আংটি পরেছেন পরে কোথাও যাচ্ছেন, তাহলে আপনি এটা কি বুঝবেন? আপনি এটা বুঝবেন শক্তি ক্ষয় হবে। আবার বলছি, আংটি পরে কোথাও যেতে দেখলে এটা স্বপ্নের ব্যাখ্যা যে আপনার শক্তি ক্ষয় হবে। আচ্ছা, এবার আসি, কখনো যদি আপনি স্বপ্নে দেখেন আংটি সোনার দেখলে আপনি কি বুঝবেন? সোনার আংটি চকচক করছে, আপনি পরেননি কিন্তু দেখতেছেন, তাহলে এতে কি বুঝবেন? এতে বুঝবেন অপহৃত মাল পূর্ণ প্রাপ্তি হবে, কিন্তু নষ্ট হতে পারে। আচ্ছা, এবার আসি, আপনি যদি কখনো স্বপ্নে দেখেন আংটি ভাঙা দেখলে কি বুঝবেন? আপনি যদি কখনো দেখেন আপনার আঙ্গুল থেকে আংটিটা ভেঙে গেছে, ভেঙে পড়ে যাচ্ছে, এরকম কিছু দেখলে আপনি এটাই বুঝবেন যে আপনার দুর্নাম হবে, এই পৃথিবীর বুকে আপনার বহু দুর্নাম হয়ে যাবে। তাই আগে থেকেই এ ধরনের দৃশ্য দেখলে সতর্ক হয়ে যাবেন। আর আল্লাহ কিন্তু এই স্বপ্নগুলো কেন দেখায়? আমরা কিন্তু আল্লাহকে একটা কথা বলে থাকি, আল্লাহ এই বিপদ দিলে আমায়, সেই বিপদ দিলে আল্লাহ, পৃথিবীতে কত মানুষ আছে, আমাকে এই বিপদটা দিলে আল্লাহ। তখন আল্লাহ বলে কি যে আমি তোমাদেরকে স্বপ্নে ইঙ্গিত করেছিলাম, তোমরা সেই স্বপ্নের ইঙ্গিত দেখেছ কিন্তু বোঝো নাই, কিন্তু বোঝার জন্যে কোনো মানুষের কাছে যাওনি, তাই আজ তোমরা বিপদগ্রস্ত। এতে আল্লাহর কোনো দোষ নেই, কিন্তু আমরা স্বপ্ন দেখেছি কিন্তু কখনো ব্যাখ্যা করিনি, ওরকম ব্যক্তির কাছেও যাইনি বোঝার জন্য। আচ্ছা, এবার আসি, আংটি রূপার দেখলে আপনি কি বুঝবেন? আপনি দেখতেছেন আংটিটা রূপার, কি বুঝবেন? এটা বুঝবেন আপনার কাজের ভালো বন্দোবস্ত হবে এবং শান্তি লাভ হবে যদি আংটি রূপার স্বপ্নে দেখেন। এবার আসি, আপনি যদি কখনো পাথরের আংটি পরতে দেখেন তাহলে আপনি কি বুঝবেন?
আপনি যদি কখনো দেখতেছেন যে আংটিটার মধ্যে পাথর আছে, সেই পাথরের আংটি আপনি পরেছেন, এটা দেখেছেন, তাহলে আপনি কি বুঝবেন? এটা বুঝতে হবে আপনার পদচ্যুত ঘটবে, মানহীন হবে আপনার। তাই এই দৃশ্য দেখার পর আমরা অবশ্যই সতর্ক হব যেন আমাদের এমন কিছু না ঘটে। আচ্ছা, এবার আপনি যদি স্বপ্ন দেখেন আংটি পরিধান করতে দেখেছেন, আপনি আংটি পরে দাঁড়িয়ে আছেন বা পরে আপনি নিজের আংটি নিজে দেখতেছেন, তখন আপনি কি বুঝবেন? তখন আপনি বুঝবেন যে আপনি সর্দারি লাভ করবেন। আচ্ছা, সর্দারি যদি পঞ্চাশ জন মানুষ থাকে, চল্লিশ জন মানুষ থাকে, এর মধ্যে একজন সর্দার থাকে, আপনি সেই সর্দারি লাভ করবেন যদি কখনো দেখেন আংটি পরিধান করে আংটির দিকে তাকিয়ে আছেন। এবার আসবো, আপনি যদি কখনো দেখেন আংটি বন্ধুকে পরিয়ে দিতে দেখলে কি বুঝবেন? আপনার একটা বন্ধুকে আপনি স্বপ্নে একটা আংটি পরিয়ে দিচ্ছেন, তখন আপনি কি বুঝবেন? তখন বুঝবেন যে স্ত্রীর খেয়ানত হবে এবং দুর্ভাগ্য হওয়ার আলামত। অবশ্যই আপনি ধরনের কোনো দৃশ্য দেখলে নিজেকে সতর্ক করে নেবেন এবং নিজের স্ত্রীর প্রতি আপনি খেয়াল রাখবেন এবং দেখা যায় যে আপনার বিভিন্ন দুর্ভাগ্যজনক কিছু হতে পারে আংটি কাউকে স্বপ্নে পরিয়ে দিতে দেখলে। আচ্ছা, তাহলে আরেকটি বিষয় হলো, আপনি যদি কখনো এরকম দৃশ্য দেখেন তাহলে আপনি কি করবেন? যে সকালে ঘুম থেকে উঠলে অজু করে ফাতেহা তিনবার, এখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে নিজের মধ্যে ফুঁক দিবেন এবং সরাসরি আল্লাহকে, আল্লাহর কুদরতি চরণে সেজদা করবেন, রুকু বাদে সরাসরি সেজদা করবেন এবং দুফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহর কাছে বলবেন যে হে আল্লাহ, আপনি এই সিগন্যাল দিয়েছেন, আমি এখান থেকে সতর্ক হতে চাই আর এই বিপদ থেকে আমি বাঁচতে চাই, তুমি রক্ষা করো তোমার এই সূরার গুণে, সূরা ফালাকের গুণে। কারণ ফালাক এবং নাস এর মধ্যে শয়তানের বিষয়গুলো আছে, সেই বিতাড়িত শয়তান থেকে যেন আপনাকে আল্লাহ রক্ষা করেন। আচ্ছা, এবার আসবো, যদি আপনি কখনো দেখেন আংটি নিতে দেখলে কি বোঝায়? আপনি এক জায়গা থেকে আংটি নিয়ে যাচ্ছেন, এটা স্বপ্নে দেখেছেন, কি বুঝবেন? এটা বুঝবেন উপযুক্ত পরিমাণ ঐশ্বর্য প্রাপ্তি হবেন, অনেক ধন সম্পদের মালিক হবেন। আচ্ছা, আপনি যদি কখনো এ ধরনের স্বপ্নে দেখেন যে আংটি হাকিম থেকে নিতে দেখলে, কোনো হাকিম, জজ বা এ ধরনের কারো কাছ থেকে যদি আপনি আংটি নিতে দেখেন, তাহলে আপনি কি বুঝবেন? আপনি এটাই বুঝবেন যে আপনি খুব তাড়াতাড়ি মাতাব্বর হয়ে যাবেন, অনেক মানুষের মাতাব্বর হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কি দিয়ে কি বোঝায়, অবশ্যই আমরা এই জিনিসগুলো খেয়াল করব এবং আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই ধরনের আলোচনার মাধ্যমে আমরা ব্যাখ্যাগুলো দিয়ে থাকি। আপনি যদি কখনো লোহার আংটি দেখেন তখন আপনি কি বুঝবেন? আপনি লোহার আংটি পরতে দেখলে বা লোহার আংটি দেখলে এটা বুঝবেন যে সঞ্চিত মাল খারাপ হয়ে যাবে। আপনি জীবনে আয় রোজগার যাই কিছু করেছেন, যাই মালধন, যাই সম্পদ কামিয়েছেন, এগুলো নষ্ট হবে। আচ্ছা, এবার আসি, যদি কখনো আপনি স্বপ্নে দেখেন আংটি তামা বা পিতলের দেখলে আপনি কি বুঝবেন? আংটি তামা বা পিতলের দেখলে এটাই বুঝবেন যে শত্রু হতে উপকার লাভ করবেন। যে শত্রু আপনার শত্রুমি করবে সেই শত্রু আপনারই উপকার করবে। সে জেনে বুঝে করুক আর না বুঝে করুক আর যেভাবে করুক, সে ক্ষতি করতে আসবে, কিন্তু ক্ষতি করতে আসে সে আপনাকে উপকার করে চলে যাবে। <laughs> সুবহানাল্লাহ। আচ্ছা, যাই হোক, আরও একটি বিষয় হলো যে আংটি নষ্ট হওয়া বা হারিয়ে যেতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি স্বপ্নে দেখলেন আংটি নষ্ট হয়ে গেছে এবং তা হারিয়েও গেছে, এই দৃশ্য দেখলে আপনি কি বুঝবেন? এই দৃশ্য দেখলে বুঝবেন স্ত্রী বা বন্ধু বিচ্ছেদ করবে। হয় আপনার বন্ধুর সাথে আপনার বিচ্ছেদ করবে, আর নয়তো আপনার স্ত্রীর সাথে বিচ্ছেদ করবে, তালাক হয়ে যাবে। আচ্ছা, তাহলে আরও একটি বিষয় হলো যে আপনি যদি কখনো দেখেন আতর নিতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি দোকান থেকে হোক বা কারো কাছ থেকে হোক আপনি আতর নিচ্ছেন, তখন আপনি কি বুঝবেন? আপনি বুঝবেন সুন্দরী স্ত্রী লাভ হবে আপনার এবং দুনিয়ায় সুখে থাকবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে সুখেই রাখুক, দুঃখের বাকি তো সবাই হতে চায় না। যাই হোক, আরও একটি বিষয় হলো আতরওয়ালা দেখলে, যে ব্যক্তি আতর বিক্রি করে এমন ব্যক্তিকে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে আপনি কি বুঝবেন? তাহলে এর ব্যাখ্যা হবে আপনি কোনো রাজকর্মচারীর পক্ষ হতে উপকার প্রাপ্তি হবেন এবং বিখ্যাত ও সম্মানী হবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কি স্বপ্নের মধ্যে কি দেখিয়ে রেখেছে, কি স্বপ্নের মধ্যে কি ব্যাখ্যা রেখেছে, অবশ্যই আমরা এই ব্যাখ্যা বুঝে চলার চেষ্টা করব। আরও একটি বিষয় হলো, দেখুন, আপনি কখনো আংটি কারো হতে নিতে দেখলে আপনি কি বুঝবেন? যে কারো হতে নিতে দেখলে বুঝবেন বিধবা নারীর পানি গ্রহণ করবেন। কোনো বিধবা নারী হাতে আপনি পানি খাবেন, এরকম কিছু বোঝানো হচ্ছে।
তবে হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে যেই স্বপ্নের কথাগুলো বলা হলো এগুলা কিন্তু অবিশ্বাসের কিছু নাই। জীবনে যারা পরীক্ষা করে দেখেছে তারা অবশ্যই বলবে যে হ্যাঁ, কথাগুলো ঠিক আছে। তবে আপনাদের জীবনে অবশ্যই অনেক কিছুর মিল পাবেন। এই স্বপ্নের ব্যাখ্যার জন্য আমাদের এই চ্যানেলটি খুলেছি। সেই চ্যানেলটির নাম হলো কি, যে সামনে বিপদ জানুন। আমরা যদি জানি এবং জানার পরে যদি মানি, ইনশাল্লাহ আমাদের আর নষ্ট হবে না খনি, আল্লাহর পর্যন্ত পৌঁছাতে পারবো যদি আমরা পৃথিবীতে বুঝে বুঝে চলতে পারি। তবে হ্যাঁ, এরকম স্বপ্ন দেখলে যদি সতর্ক হন, সতর্ক হওয়ার পরে যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই আপনারা এতিম ও মিসকিনের মাথায় হাত বোলাবেন, তাদের পেট ভরিয়ে খাইয়ে দেবেন, তাদেরকে আদর করে দেবেন। তবে আল্লাহ আপনাদের উপর খুশি হবে এবং এরকম বিপদ থেকেও আল্লাহ রক্ষা করে রাখবেন। কেননা আল্লাহ সূরা মাউনের মধ্যে বলেছেন, দুর্ভোগ সেই ইবাদত করে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয় এবং এতিম অসহায়দেরকে অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানো ইবাদত করে থাকে। যাই হোক, আজকের এই আলোচনাটি যে আমার আপনাদের কাছে পেশ করতে ভালো লাগলো, তবে আপনাদের কেমন লাগলো তাও জানাবেন এবং সামনে কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে ভালো ভালো ভিডিও আপনাদের কাছে স্বপ্নের ব্যাখ্যাগুলো পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।